This is Manjushree here. আমি CTET কীভাবে ক্র্যাক করেছি সেই সম্বন্ধে বলবো। এই এক্সামিনেশান ক্র্যাক করতে কোচিং দরকার নেই। আমি পেপার ওয়ান সম্বন্ধেই বলবো। এতে ফাইভ সাবজেক্ট আছে, সেগুলো হলো child child development and pedagogy, mathematics, environmental studies R Bangla, English. তো অন্য ভিডিওগুলোতে এই সাবজেক্টের ডিটেলসে বলবো না। এইখানে মানে মেন থ্রি পয়েন্টস আছে যেটা খুব দরকার। এক নম্বর, ট্রেনিং চলাকালীন যে বইগুলো আপনারা পড়েছেন সেই বইগুলো আরেকবার ভালো করে দেখে নেওয়া। দু নম্বর পয়েন্ট হলো এনসিইআরটি বই ভালো করে দেখা, যে যার মধ্যে মেন দুটো সাবজেক্ট ইভিএস, ম্যাথামেটিক্স। আর এছাড়া তিন নম্বর পয়েন্টস হলো যে previous year question paper solve করা, যেটা সব থেকে বেশি দরকার, কারণ এখান দিয়ে ভালো করে প্র্যাকটিস করলেই কনসেপ্ট ক্লিয়ার হবে। এছাড়াও এটা বেশি সব থেকে বেশি দরকার। আর এই বই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার বই আরিহান্ত বা কিরণ পাবলিকেশনের কিনতে পারেন। তার এছাড়া এটাই। আর আরেকবার বলে দিই থ্রি পয়েন্টস: ট্রেনিং চলাকালীন বইগুলো ভালো করে দেখা, দু নম্বর N C E R T, E V S and mathematics, আর তিন নম্বর previous year question paper solve করা। তো ঠিক এটাই আপনাদের হেল্প করবে। Thank you. যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন।